কিষণ নায়ক আমার নাম।
দাদা।
আমার নাম পলাশ বিশ্বাস, জুড়ি কৃষ্ণনগর থেকে এসেছি।
বিজয় প্রসাদ, সিলঘাট চা বাগান।
সুমিত বিশ্বাস, কৃষ্ণনগর।
আমার নাম সৌরভ রুদ্রপাল, শিলঘাট চা বাগান। সজাল ওরাং, ক্লিভল্যান্ড চা বাগান। মুন্নাবর পাঁচটি চালাই।
আরেকটা জুড়ে দাদা।
মুন্নাবর পাঁচটি চালাই।
আচ্ছা আচ্ছা।
কমল বিশ্বাস, দীপক পাশি, গাজীপুর চা বাগান। কৃষ্ণা, গাজীপুর চা বাগান।
সময় দাদা, সিলঘাট চা বাগান।
কুলাউড়ায় দেশের প্রথম আর্টস অ্যান্ড স্পোর্টস জাদুঘর তৈরি হচ্ছে। এই জাদুঘরটি দেখার জন্য এই প্রিয় ভাইদের আগমন হয়েছে, তাই ওনাদের নিয়ে আজকে ঘোরাঘুরি করব আর এই জাদুঘরের কিছু বিষয় ওনাদের জানিয়ে দিব। কিভাবে আসবেন এই জাদুঘরে? বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনাকে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলাতে আসতে হবে, বাসে, ট্রেনে কিংবা আপনার পছন্দের যানবাহনে। উপজেলা জয়চণ্ডী ইউনিয়নের ঘাগটিয়া ও কামারকান্দি গ্রামের মধ্যস্থানে চা বাগানের প্রদেশে প্রায় দশ একর এলাকায় অভিজাত্য এবং ঐতিহ্য মিশিয়ে নির্মাণ করা হচ্ছে দেশের সর্বপ্রথম এই মাহেমনি আর্টস অ্যান্ড স্পোর্টস মিউজিয়াম। তারপরে এক দাদা আমাকে প্রশ্ন করলেন এই জাদুঘরটি কে তৈরি করছে। উনাকে আমি সুন্দর করে বুঝিয়ে বলেছি এই জাদুঘরটি তৈরি করছে সাবেক অ্যাথলেটস, ক্রীড়াবিদ ও সাংবাদিক সাইদুর রব। তিনি সম্প্রতি জাতীয় ক্রীড়াবিদ ও পুরস্কারের জন্য মনোনীত ক্রীড়াবিদ সাইদুর রব তিনি তৈরি করছেন। তারপর ওনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। অ্যাথলেটস হিসেবে জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি সাইদুর রব খেলাধুলা থেকে অবসর নিলেও ক্রীড়া সংঘকে সমৃদ্ধ করতে দেশ ও বিদেশের কর্মযজ্ঞ চালিয়ে যান। খেলাধুলা দেশের অর্জন ও অনেক সমৃদ্ধ হওয়ার সত্ত্বেও তা সংরক্ষণের ছিল না কোনো উদ্যোগ। সেই আপেক থেকে সুদূর আমেরিকা থেকে নিজ জন্মভূমিতে কুলাউড়ায় দেশের প্রথম দেশের প্রথম আর্টস অ্যান্ড স্পোর্টস মিউজিয়াম তৈরি করার পরিকল্পনা করেন তিনি। আমাকে একটা ভাই জিজ্ঞাসা করলেন সাইদুর রবের বাসা কোথায় ছিল। আসলে এসব প্রশ্ন আমাদের আরো আগ্রহ বাড়িয়ে দেয়। সাইদুর রবের বাড়ি উপজেলা কাদিপুর ইউনিয়নের আমতল গ্রামে। বর্তমানে সপরিবারে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। ওনারা আমাকে জিজ্ঞাসা করলেন কত সাল থেকে এই কাজ শুরু হয়েছে। তারপর ওনাদের বিষয়টা আমি জানানোর চেষ্টা করলাম। দুই হাজার চোদ্দ সালে প্রায় ত্রিশ বিঘা জমি জুড়ে মাহেমনি আর্টস অ্যান্ড স্পোর্টস মিউজিয়ামের কাজ শুরু হয়। দেশ ও বিদেশের ক্রীড়া সংগঠনের সাফল্যের ইতিহাস, বিশ্বের নামি দামি চিত্রশিল্পীদের পেট্রোলিয়াম এবং ইতিহাস ঐতিহ্য নিদর্শন সংরক্ষণের মাধ্যমে সংরক্ষণের উদ্যোগ মূলত এই মিউজিয়াম তৈরি করছেন সাইদুর রব। বারো হাজার বর্গফুট জায়গা জুড়ে মিউজিয়ামের চারতলা বিশিষ্ট মূল ভবন নির্মাণ করা হচ্ছে। ভবনের ভিতরে মিউজিয়ামে থাকবে দেশ বিদেশের খ্যাতনামা প্রত্যয়ী ও বর্তমান ক্রীড়াবিদদের ব্যবহৃত দুর্লভ ক্রীড়া সামগ্রী, অটোগ্রাফ, ছবি সহ বিভিন্ন সামগ্রী থাকবে। বিভিন্ন দেশের ইতিহাস ও ঐতিহ্য, সাংস্কৃতিক বিষয়ে নানা ধরনের তথ্যাবলী, বই, পেট্রোলিয়া ও নির্দেশন পেট্রোলিয়া ও নিদর্শন এখানে সংগ্রহণ করা হবে। থাকবে বিশাল পাঠাগার, conference room, food court, cafeteria, swimming pool. শিশুদের জন্য হবে পৃথক বিনোদনের ব্যবস্থা। ভবনের ভিতরে থাকবে আটটি আধুনিক ডুপ্লেক্স ভিলা, কটেজ, মিউজিয়াম। দূর দূরান্ত থেকে আসা গবেষক, লেখক ও দার্শনিকদের অবকাশ যাপন করতে পারবেন এসব ডুপ্লেক্স ভিলাতে। ভবনের সম্মুখে রয়েছে বিশাল খেলার জায়গা, যেখানে শান বাঁধানো ঘাটের দিঘি খনন করা হয়েছে। দিঘির চারপাশে অঙ্কিত হয়েছে বনেদি আমলের খচকাটা কারুকার্য।
এছাড়া দিঘির পূর্ব পাশে শিল্পী কারুকার্যের ছোঁয়ায় নির্মিত করা হয়েছে দৃষ্টিনন্দন মঞ্চ। মঞ্চের খোলা স্থানে কনসার্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা যাবে। মিউজিয়ামের এলাকায় মঞ্চের পাশে ছোট দেওয়াল লাগানো হয়েছে বাংলা ও ইংরেজি বর্ণমালার কারুকার্য ও খোদাই করে লেখা রয়েছে দেশের চৌষট্টি জেলার নাম।
সমজিৎ দাদার কাছে যাই এবং এই জায়গা সম্পর্কে দাদার অন্তনে অনুভূতিটা আর কি জানতে চাই। দাদা দাদা এইরকম এই জায়গাতে কীরকম অনুভূতিটা লাগে?
আজকে আসছিলাম আমরা গাজীপুর গগনটিলা দেখার জন্য। তো দাদা নয়নদা হয়তো কাজে ব্যস্ত ছিলেন, তো কাজ থেকে আসার পরে আমাদেরকে তিনি নিয়ে আসছেন আমাদের এই তার ওনাদের মিউজিয়াম পার্ক। এটা দাদা পুরো নামটা যদি আপনি বলতেন আর কি।
Mamoni arts and sports museum.
Museum, আর যাই হোক নামটা আমি পুরোটা বলতে পারছি না, সেজন্য দাদা বললো। তো ভাই এখানে এসে এত সৌন্দর্যতা রয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। একদম মিউজিয়াম পার্কটে গেটের ভিতরে ঢোকার পরে আপনি বুঝতে পারবেন যে আপনি তাজমহল দেখার জন্য চলে আসছেন, যা আপনাদেরকে বলে বোঝানো অসম্ভব। এখানে একটা দিঘি রয়েছে এবং এদিকে রয়েছে একটা বিশাল রাত তাজমহলের মতো আমার কাছে লাগে, যেহেতু আমি প্রথম দেখেছি সেরকম তাজমহলের মতোই লাগে। তো দাদা আজকে এই যে মিউজিয়াম পার্কে এসে এত কিছু দেখে আসলে মুগ্ধ করার মতো কিছু এখানে ঘুরে দেখতে পারবে পর্যটকরা। আসলে
নিয়ে আজকে জাদুঘর ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, সাথে আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের এই মাহিমণি এবং আর্টস মিউজিয়ামটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আজকে ভিডিওর সাথে থাকার জন্য।